সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। মা বাবা কেউ নেই, কিন্তু ঈদের ছুটিতে কিন্তু বাপের বাড়িতে সব মেয়েরাই যেতে চায়। আর আমার আছে বড় বোনের বাড়ি। বড় বোনের বাড়ি কিন্তু আমার মায়ের বাড়ির মতো। সেখানে আমি দুই তিন দিন থাকবো, সেজন্য আজকে চলে যাচ্ছি ঈদের তৃতীয় দিন। দুই ছেলেকে নিয়ে এখন বোনের বাড়িতে বেড়াতে যাব। গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে আমরা চলে যাব। এই তো গাড়িতে চলে এসেছি আর এখন আমরা রওনা দিয়ে দিলাম বোনের বাড়ির উদ্দেশ্যে। বোনের বাড়ি আর আমার বাবার বাড়ি একেবারেই পাশাপাশি, একই গ্রাম, দুই চার বাড়ির এদিক সেদিক। সেখানে আজকে চলে যাচ্ছি বেড়াতে। আর বাচ্চারা কিন্তু অনেক খুশি, ওদের মামুনিদের বাসায় যাবে। ওরা কিন্তু ঈদের থেকেই শুরু করেছে কবে আমরা মামুনিদের বাসায় বেড়াতে যাব, তাই আজকে চলে যাচ্ছি ওদেরকে নিয়ে। আর আমার শাশুড়ি মা বাসায় একা, তাই বেশি থাকবো না। আমার যাও আজকে চলে যাবে, দুই দিন থেকে আমি চলে আসব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক আবারও জানিয়ে দিচ্ছি। এই তো আমরা বাজারে চলে এসেছি, এখানে একটু নামবো, বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু জিনিস কিনবো, কারণ আমার ভাগ্নেরাও কিন্তু ছোট ছোট। আমার ছেলে আর আমার ভাগ্নেরা প্রায় সমবয়সী। আমার বড় বোনের অনেক দিন পর বাচ্চা হয়েছে, সেজন্য আমার বাচ্চার ছোট আমার বড় বোনের মেয়ে। ওদের জন্য এখন একটা কনফেকশানের দোকানে এসেছি, কিছু হালকা পাতলা কিনে তারপর চলে যাব বোনের বাড়িতে। আর বাজার থেকে আমাদের বাড়িতে যেতে বেশি হলে দশ থেকে বিশ মিনিট সময় লাগে, রিক্সা দিয়ে বেশি সময় লাগবে না, চলে যাব বোনের বাড়িতে। এই তো আমার কেনাকাটা প্রায় হয়ে গিয়েছে, এখন নিয়ে তারপর আবার রওনা দেব বোনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এই তো চলে আসলাম বোনের বাড়ি, এখন চলে যাচ্ছি। বোনে দোতলা থাকে, নিচতলা বোনের হাজব্যান্ড দোকান করে, আর দোতলা ওরা সবাই থাকে। এখন উপরে উঠে চলে যাচ্ছি। ভাগ্নিরা কিন্তু আমাকে দেখে অনেক বেশি খুশি হয়ে হয়েছে, কারণ ওরও কিন্তু আমার, আমি ওদের একটা খালা, আমার ছাড়া ওদেরও কেউ নেই, আর ওদের ছাড়া আমারও আর কেউ নেই। আমার ছোট একটা ভাই আছে, ও বিদেশ থাকে, এখনও বিয়ে করেনি। আর বড় ভাই তো মারা গিয়েছে, আর তার বাচ্চা বউ সব শ্বশুর বাড়িতে থাকে, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে থাকে। এই তো আসার পর আমার বোন আমাকে পিঠা খেতে দিয়েছে। এগুলো ঈদের দিনের পিঠা আমার জন্য রেখে দিয়েছিল। এই পিঠাগুলো আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমার জন্য রেখে দিয়েছে। এখন আমি খেয়ে নিচ্ছি। পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। আমরা ছোটোবেলায় এই পিঠাগুলো অনেক বেশি খেতাম, আর প্রত্যেকটা ঘরে ঘরে এই পিঠাটা বানানো হতো। এখন কিন্তু তেমন একটা বানানো হয় না। আমার বোনের শ্বশুর বাড়ি থেকে পিঠাগুলো দিয়েছিল আর আমার জন্য রেখে দিয়েছে। এখন পিঠাগুলো খেয়ে নিলাম। আর আমি অনেকটা সকালের দিকে চলে এসেছি, প্রায় সাড়ে দশটার দিকে চলে এসেছি বোনের বাড়িতে। এসে দেখি আমার বড় বোন রান্না করছে, তাই আমি ও রান্নাঘরে চলে আসলাম। ওর সাথে একটু ভিডিও ক্লিপ নিলাম, দেখি কি কি রান্না করে। এখানে বাচ্চাদের জন্য মুরগি রান্না করছে, কারণ বাচ্চারা গরুর মাংস খেতে চায় না। আর আমার বোন আমার জন্য ঈদের দিন যে গরুর মাংস রান্না করেছিল সে মাংস রেখে দিয়েছে।
এখন বাচ্চাদের জন্য মুরগির মাংস বসিয়ে দিয়েছে, আলু দিয়ে ঝোল করবে। বাচ্চারা কিন্তু আলু খেতে পছন্দ করে, আর ব্রয়লার মুরগিটা একটু নরম নরম, তাই বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো এখানে মশলা কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিল। এখন কিছু আলু দিয়ে দিবে, বাচ্চাদের জন্য আলু দিতে হয়, ওরা কিন্তু আলু আর ঝোল খেতেই বেশি পছন্দ করে। তারপর ভালো করে কষিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। আর এখানে তো আমার জন্য বক্সে করে গরুর মাংস রেখে দিয়েছিল, ঈদের দিনের রান্না মাংস এখন আমার জন্য বের করে রেখেছে, এগুলো গরম করবে। আর ছোট মাছের চচ্চড়ি করবে। আমার বোনের হাতে ছোট মাছের চচ্চড়ি খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তাই আমার জন্য ছোট মাছও আজকে রান্না করবে। এখানে কিছু আলু দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে মাংসগুলো। এই তো মাংসগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে, কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিবে। আর আমার বোনের হাতের রান্না কিন্তু খেতে অনেক মজা। আর ওর মেয়েরা ঝাল কম খায় বলে ওরা একটু তরকারিতে ঝাল কম দেয়, আমরা গেলে কিন্তু আবার ঝালের পরিমাণ বেশি দেয়। যেহেতু এগুলো বাচ্চারা খাবে তাই এগুলোর ঝালের পরিমাণ একটু কমই দিয়েছে। আর এখানে হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি বসিয়ে দেবে, তাই সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে, এখন চুলায় বসিয়ে দেবে। আর এই হাতে মাখা ছোটো মাছের তরকারিটা যে কি মজা হয়, যে না খায় সে কিন্তু বুঝবে না। অনেক মজা হয়েছিল এই হাতে মাখা তরকারিটা। এই তরকারি দিয়ে কিন্তু আজকে দুপুরে আমি পেট ভরে ভাত খেয়েছিলাম। আমি কিন্তু মাংসের তরকারি ধরেও দেখিনি, ছোটো মাছের তরকারিটাই অনেক বেশি মজার হয়েছিল। ঢাকনা দিয়ে আস্তে আস্তে জালে এই তরকারিটা রান্না করতে হবে। এই তো রান্নাবান্না সব হয়ে গিয়েছে। আর আমরা যেহেতু অনেকগুলো মানুষ হয়ে গিয়েছি, পাটি বিছিয়ে নিচে বসে পড়েছি। ছোটো মাছের চচ্চড়িটা একেবারে পোড়া পোড়া করে করেছে। আর এখানে গরুর মাংস গরম করে নিয়েছি আর গরম ভাত, এই দিয়ে আজকে দুপুরে খাবারটা সবাই মিলে খেয়ে নেব। প্রথমে আমি বাচ্চাদেরকে ভাত বেড়ে দিচ্ছি। আর এই বাড়াবাড়ির কাজটা সব জায়গায় আমি বেশিরভাগ করে থাকি। আর আমার বোন কিন্তু ভাত বাড়াবাড়ি করতে পছন্দ করে না, তাই সবসময় বলে আমি রান্না করে দেব আর তুই সবাইকে বেড়ে বেড়ে খাওয়াবি। তাই আমি বাড়ার কাজটাই ভালো করে করতে পারি। এই তো বাচ্চাদেরকে এখন একে একে খাবারগুলো বেড়ে দিচ্ছি, বাচ্চারাও খেয়ে নেবে, পাশাপাশি আমরাও খেয়ে নেব। একসাথেই বসে পড়বো আজকে ভাত খাওয়ার জন্য। ভাত খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। এখন আমার ভাগ্নে আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। আমি কিন্তু ঈদের মধ্যে এবার মেহেদি পরিনি। আমার ভাগ্নে বলেছে, মামনি তুমি আসো, তোমাকে আমি মেহেদি পরিয়ে দেব। তাই ও আমাকে অনেক সুন্দর করে মেহেদি পরিয়ে দিচ্ছে, আমার দুই হাতেই মেহেদি পরিয়ে দেবে। এখন এক হাতে দিচ্ছে, আবার একটু পরে আবার আরেক হাতেও মেহেদি পরিয়ে দেবে। ও নতুন নতুন মেহেদি পরা শিখছে, তাই একটু দেরি হয়। আর খুব সুন্দর করেও দিতেও পারে, মোবাইল দেখে দেখে আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন মেহেদি পরাটা কেমন হয়েছে।
যারা আমার এই ছোট ছোট ভিডিওটি পছন্দ করেন অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ছোট ছোট ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই সন্ধ্যার সময় আবার বিরিয়ানি গরম করার জন্য চলে এসেছি। আমার বোন কিন্তু আমার মায়ের মতোই, আর বড় বোন কিন্তু মায়ের মতোই থাকে। আমার বোন যেটাই খায়, যে কোনো জিনিসই খায়, আমার জন্য একটু হলেও রেখে দেয়। এখানে কিন্তু দুই প্যাকেট বিরিয়ানি আমাদের জন্য রেখে দিয়েছে। ওদেরকে কে যেন অনেকগুলো বিরিয়ানি দিয়েছিল, আর বিরিয়ানিগুলো আমাদের জন্য দুই প্যাকেট রেখে দিয়েছে। আজকে আমার বাচ্চাদেরকে গরম করে দিচ্ছি, সবাই মিলেই খাবে। এখানে অনেকগুলো বিরিয়ানি গরম করে দিলাম, বাচ্চারা খেয়ে নিল। এরপর সন্ধ্যার সময় আমরাও নাস্তা করে নেব। এই খাবারগুলো আমি বাচ্চাদের জন্য এনেছিলাম, এখন আমার বোন বের করে নিচ্ছে। সবাই একটু একটু করে খেয়ে সন্ধ্যার নাস্তা করবে। এখানে ঝাল পরোটা এনেছিলাম, রুটি এনেছিলাম আর চকলেট কেক এনেছিলাম। এখন সবাইকে দিয়ে দেবে আপা খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।